আজম তা আমি কি জানি, হ্যাঁ পালং ঠিক আছে, তাই একটু পরোটা তরকারি খাচ্ছি করছি।
খেয়ে নিল।
মা বলছিল একটু মাটন খাবে, মাটন খাবে। কিটক্যাট নিয়ে নিলাম দুটো, আর বাড়িতেও নেই দেখছি, যাই গিয়ে সন্ধ্যাটা দিই। পকোড়া টকোড়া এখানে ভাজা টাজা হয়ে গেছে সব, এখনো থার্ড আছে আর আফটার থার্ডও আছে। নাও তোমাকে ডাকছে, নাও নিয়ে নাও। Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লাগবে। তো চলো আজকে ব্লগটা স্টার্ট করা যাক। ঘুম থেকে উঠে মুখ ফুক ধুয়ে নিলাম একেবারে, আর আরেকজনের চাও করে দিলাম। চা খাওয়া হয়ে গেছে অলরেডি। বিছানা তো আধা আধা এরকমভাবে পড়ে আছে, গোছাতে হবে। আর এখন আমি রাত্রে এডিটটা করে রেখেছিলাম, সো এখন ফটাফট যাই গিয়ে আপলোডটা করে আসি। আর ওয়েদারের কন্ডিশন খুব একটা তো ভালো না, মানে মেঘলা মেঘলা হয়ে আছে, 9:10, বাট এখনো পর্যন্ত রোদ্দুর ওঠেনি। তো দেখা যাক কি হয়। আমার আবার 10টা থেকে পড়ানো হয়েছে, তো এখন ফটাফট যাই গিয়ে আপলোডটা করে আসি। আপলোড হলো না, কারণ ওর ইয়ে নেই, রিচার্জ নেই মনে হচ্ছে। আর সেই যে এই পেন টেনগুলো এনেছিলাম কুচো কাচাগুলোর জন্যে, সে আর কাউকে দেওয়াই হয়নি, 15 দিন কেটে গেল। এখন যাই গিয়ে যে দু একটা যদি সামনে পাই তো ওদেরকে দিয়ে আসি।
এতক্ষণ পরে এসে চলে এসে
আরে তো আমি থোড়ি না দেখেছি, আজম তা আমি কি জানি।
খেয়ে নিল।
হ্যাঁ পালং শাকগুলো আমি বললাম তুলে দিতে, তো প্রচন্ড মশা। চলে এসো, দরকার নেই, ও যা হয়েছে অনেক হয়েছে। আজকে একটুখানি পরিয়ে রাখবো একদিন এক্সট্রা, তা বললাম একটুখানি দিয়ে এসো। আর বলছে কি, কি বলছিলে,
কি
কি বললে, আমি তোমায় দিয়ে আসতে বলেছি তাই।
ঘোড়া দেখলে খোঁড়া।
হ্যাঁ বলছে ঘোড়া দেখলে খোড়া, তা ঘোড়া দেখলে তো মানুষ একটু খোড়া হয়। বললাম একটু দিয়ে এসো, একটু রিল্যাক্স, একটু পড়াতে যাই অন্তত আজকে। এখন বেরিয়েছি, পড়াতে যাচ্ছি। খিদে পেয়ে গেছে তাই একটু পরোটা তরকারি খাচ্ছি। আজ একটু কমই পড়লো, মোটামুটি পড়ে নিয়েছে, জিকেটা শুধু পড়েনি। তো বেরিয়ে যাচ্ছি আমি, ও আর পড়বে না। আর বাবানকে যেহেতু 12টায় আসতে বলেছিলাম, এখন বাজে 11:45, 10 মিনিট দাঁড়িয়ে একটু দিদির সাথে গল্প করে নিলাম। তখন আমি হাঁটতে হাঁটতে যাচ্ছি আর ও আসছে নিতে আমাকে। এই মানে পিন মনে রাখার চক্করে না কোন দিন কিছু একটা হয়ে যাবে আমার, সে মনেই তো পড়ছিল না এটিএম এর পিন। দুবার মানে লাস্ট ট্রাইতে গিয়ে বেঁধেছে, দুবার ভুলই দিয়েছি। এনিওয়ে এখানে কাজ তো মিটলো, এবার শাড়িটা নেবো, আয়রন করতে দেওয়া ছিল, নিয়ে তারপর বাড়ি যাবো। বাড়ি এসে একটুখানি বাটা মাছের ঝাল হবে, তাই ঝালটা করছি। মা বলছিল একটু মাটন খাবে, মাটন খাবে, অনেকদিন হয় না, তাই ভাবলাম আজকে আর না, পরে একদিন দেখবো কোন পরের সপ্তাহের দিকে। ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। রান্না টান্না করে তারপরে ওই বাড়ি গেছিলাম স্নান করতে, শ্যাম্পু ট্যাম্পু করে নিলাম বেশ ভালো করে। কালকে তো কালার করে তো আর শ্যাম্পু করিনি, অত বেলা হয়ে গেছিলো, তাই আজকে করলাম। কালারটা দেখার চেষ্টা করছি ঠিকঠাক হচ্ছে কি না, হয়েছে কি না। হয়েছে, যা হোক মোটামুটি হয়েছে। But the problem is current off. একটুখানি কারেন্টটা না আসলে ভাল লাগে এই দুপুরবেলা খেয়ে দেয়ে একটুখানি 1 ঘন্টা একটু শোবো বসবো, কিন্তু হওয়ার নেই, কারেন্টটা অফ। এখানে লাইনে কাজ হচ্ছে কোথাও, নইলে তো ইউজুয়ালি তো এরম হয় না। এখন একটু বসে বসে ফোনই দেখি। আর আমার গলাটা পুরো আটকে আটকে যাচ্ছে কেন জানি না, কিরম বিচ্ছিরি লাগলো। 4:30 চুল টুলগুলো ছাড়ালাম, এই যে ব্যাগ গোছানো হয়ে গেছে, মন খারাপ লাগছে। একটু ডাবের জল খেয়ে নিলাম। এবার হচ্ছে ওই একটা কুর্তি মানে ঠিক করতে হবে, অল্টারটা ঠিকঠাক হয়নি, তাই মধু আবার নিয়ে গেল, ওর জন্য ওয়েট করছি, ও আসলে ওইটা পরেই একেবারে বেরিয়ে যাব। বাকি সব কিছু টুকটাক গোছানো হয়ে গেছে, এইগুলো ভাঁজ করে তুলতে হবে ব্যাস। 5:30 বাজে, বেরিয়ে গেছি। আর এটুকুনি বেশি দিন ছিলাম তো, ওই জন্য আমি এক সপ্তাহ করেই থাকি এখন, বেশি দিন থাকি না, থাকলে যেতে কষ্ট হয়। 15 দিন হয়ে গেছে, স্বাভাবিক একটু কষ্ট হচ্ছে, ওই জন্য আর ব্লগ করিনি। বাট গেস্ট হাউসের এখানে এসে ফুল আটকে গেছি, ওই যে দুটো পাশাপাশি ফুল আটকে গেছে, না ছেড়েছে ছেড়েছে ছেড়েছে। কিটক্যাট নিয়ে নিলাম দুটো, আর ও তিনটে পেন নেওয়া ছিল সেটাও নিলাম, মানে আমার দুটো ওর একটা। এখন যাচ্ছি, এই জাস্ট পৌঁছালাম, বাড়ি কেউ নেই দেখছি, তো যাই গিয়ে সন্ধ্যাটা দিয়ে নিই। সন্ধে দেখানো হয়ে গেছে আমার, আর এখন একটুখানি ধুনো দিচ্ছি। সন্ধে টন্ধে দিয়ে তারপরে হচ্ছে কুর্তিটা একটুখানি চেঞ্জ করে নিলাম, ইচ্ছা করছিল না ওই কুর্তিটা পরে আর বেরোতে। আর হচ্ছে বেরোচ্ছি কোথায়, আজকে তো সারাদিন তুমি ব্লগেই আসলে না। বেরোচ্ছি কোথায়, কাল থেকে আবার মন্ডে সবার সব কিছু স্টার্ট হয়ে যাবে। আর এতদিন পর এসছি তো জ্যোতি বললো আসো একটুখানি দেখা করে যাও, একটু ঘুরে যাও। তো এখন যাচ্ছি পুলকদাদের বাড়ি। চলো, আজকে সারাদিনই আসলে না তুমি ব্লগে,
আবার কালকের থেকে আসবো কোন সারাদিন।
চলো বেরোনো যাক। এই গরমে মেয়েটার অবস্থা দেখো, পকোড়া টকোড়া এখানে ভাজা টাজা হয়ে গেছে সব, আর এখানে এখনো ভাজছে।
ঠিক আছে, হ্যাঁ। হ্যাঁ।
খেতে তো শুরু করে দিলে, তা কিছু বলো নাকি?
আমি শুধু মুড়ি খাচ্ছি আর তার সঙ্গে
না না না, পরে বল।
শুধু মুড়ি খাচ্ছি।
সস, পকোড়া সবই আছে।
রাখি তাহলে।
ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
হুম হুম বুনুটা এত কষ্ট করে এই গরমের মধ্যে বানালো।
আচ্ছা ঠিক আছে, রাখি।
মানে খেয়েও যাচ্ছি আবার নিয়েও যাচ্ছি। এটা নাকি আমাদের অ্যানিভার্সারি গিফট?
ওদেরটা বড় গিফট, ওদেরটা বড় গিফট, দেখো উঁচু।
না, কিন্তু আমারটা কম।
কম না।
আর এই যে ওদের অ্যানিভার্সারি গিফটও বাকি ছিল, এটা সেটা, আর এটা আমি পাচ্ছি। Thank you.
Welcome.
Second item Cornetto, এখনো থার্ড আছে আর আফটার থার্ডও আছে।
আপনার কি আবার
গল্প টল্প হচ্ছে, খাওয়া দাওয়া হচ্ছে, একটু হাসি টাসিও হচ্ছে, আর নেক্সট উইকের প্ল্যানিংটাও হচ্ছে। এখন দেখা যাক কতদূর কি হয়। আর সেটাই, কারণ এই দিয়ে দুবার ক্যান্সেল হলো।
প্ল্যান করলে ক্যান্সেল হয়ে যাচ্ছে সব।
দাদা বৌদির প্ল্যান হচ্ছে বেশ কয়েকদিন ধরে, আর যতবারই আচ্ছা
দাদা বৌদি আমার খেও না, আমি বলছি এমনি আবার বলছি, কেটে
এর মধ্যে মা ডাকে না,
হ্যাঁ হ্যাঁ
দিও তো। দাদা বৌদি আমারে ডাকছে না, দক্ষিণেশ্বরের মা যেরকম ডাকে না, দাদা বৌদিও ত্যাগ করেছে, দাদা বৌদিও ত্যাগ করেছে।
ত্যাগ করেছে দাদা বৌদি, দক্ষিণেশ্বরের মা সবাই মিলে ত্যাগ করেছে। তাহলে একটা কাজ করি চলো, পরের রবিবারে দক্ষিণেশ্বরে পুজো দিয়ে দাদা বৌদিতে খেয়ে তারপর বাড়ি আসি।
দাদা বৌদিকে ওই মানে দক্ষিণেশ্বরও আর যাবে না।
না পুজো দিলে আর ওদের আর আমিষ খাবে না।
হ্যাঁ আরে না, মানে কেউ যখন টানছে না তখন জোর করে চলো আমরাই যাই। এখন দেখা যাক নেক্সট উইকের প্ল্যানিংটা হয় কি হয় না। অবস্থা দেখো, মানে আমরা করছি গল্প আর ফোন দেখছে আর হাসছে, মানে সিরিয়াল, বাংলা সিরিয়াল।
সিরিয়াল
একটু বলো সিরিয়ালের নামটা। ওটা না, ওটা রাখো, তুমি সিরিয়ালের নামটা বলো।
কি সিনেমা
মিশন ভ্যালেন্টাইন।
একটু সিরিয়ালের নামটা বলো,
জানি না,
ঠিক আছে,
মিথ্যা কথা বলো
মনে
সিনেমাটার নাম,
না।
পড়ছে না এখন।
হ্যাঁ,
হ্যাঁ
সিনেমাটার নাম।
কোন সিনেমা?
আবার biriyani. নাও নাও, তোমাকে ডাকছে, নাও নিয়ে নাও। এটা মোটেই ফ্রেঞ্চ কাট নয়।
দেখে তো ফ্রেঞ্চ কাটই মনে হচ্ছে না, সাইডে দাড়িগুলো তো বোঝা যাচ্ছে না।
ও রিয়েলি?
হুম, না কেন ঘোরাবো কেন, সামনে সামনে তো ফ্রেঞ্চ কাট মনে হচ্ছে না।
মুখটা ঘোরা বড় ফ্রেঞ্চ, তোমার মাথা মনে হচ্ছে। ইস, আমি কি ক্যান্ডেল তুমি ফুটিয়ে নেবাচ্ছ? গুড্ডু করে ফোনটা দেখে এক একা হাসে, মুখ ভেঙায়, এটা গুড্ডু করে। গুড্ডুর বয়স কত বলো তো? 3 বছর।
ও তো ও
আর তোমার তার পেছনে একটা শূন্য আছে।
সব ফালতু কথা বলবো না।
Just think about it.
না না, শেষটা করো।
ওদের ওখান থেকে বাড়ি আসলাম 10টা 20।
কি দাঁত বার করছো কেন? দাঁত তোমার খোন্দা কোদাল নিংড়ে নাও, এবার নাও, তুমি কথাটা বলো।
10টা 20। না না, আমি দেখছি না, আমি দেখছি মানে ছবিটা কোয়ালিটিটা দেখছি আমি।
আচ্ছা হ্যাঁ, 100% হয়েছে, নাও।
10টা 20-র দিকে আসলাম, এখন তো 10:45, 11টা বাজতে 10।
সামনে ঘড়িটাও আছে, পিছন দিকে ওরম করে দেখার কিছু হয়নি।
ওই ওটার সাইজগুলো দেখো, মানে আমার চোখে ওটা ধরা পড়বে।
ও হ্যাঁ, তুমি তো আবার দেখতে পাও না।
হ্যাঁ আমি কানা, আমার তাতে কোনো অসুবিধা নেই, সত্যি কথাটা স্বীকার করতে আমি ভালোবাসি, সেটা খারাপ হোক আর ভালো হোক।
হুম হুম, দূরদৃষ্টি দোষ হয়েছে তোমার। মায়োপি না, ওটা হচ্ছে myopia.
এখানে দেখো Pimples. আরে যদি ফোন করছে, বাড়ি এসে ফোন করা হয়নি তাই। Anyway, that's all for the day. I hope তোমাদের আজকে ব্লগটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে
Please do like, share and subscribe The Purple Paradise.
এইগুলো সব তুলে নিয়ে তুমি দাঁড়াবে, বিছানাটা আমি পরিষ্কার মানে ঝাড়বো আগে, না আমি ঝাড় দেবো তারপর।
না, ঝাড় সব করা, সব কিছু করা।
Anyway, that's all for the day.
আবার নতুন করে বলছো?
না ভুলে গেছি। আবার দেখো কালকে with a brand new vlog. Till then, tata, bye bye, good night.
I've changed for the better this time. I thought I would never be fine.
Hello,
এই না করে বিছানাটা ঝাড়ো, যাওয়া যাও।
তোকে হেভি লাগছে।
এটা নতুন মেম্বার, এ এমনি জায়গা হয় না, তারপরে আবার এদের এনেছে, এদের এনে আবার জায়গা ব্লক করছে, দাঁড়া করছে দাঁড়িয়ে।
হ্যাঁ দাদা ক টাকা পিস?
ক টাকা পিস করাবো কোনটা, ওরকম ঝাড়ো।